আমাদের ছোট্ট খাবারের এই সামান্যতম একটা প্রয়াস, এটা যেন আল্লাহ আমাদের কবুল করেন। আমাদের এই করোনাকালীন সময় আমরা ফিল্ম ক্লাবে আমরা যারা ক্যাবিনেট হয়েছি, আমরা কোনো কিছুই করতে পারিনি করোনাকালীন সময়ের কারণে। কিন্তু আমাদের বিদ্যানন্দ ফাউন্ডেশন যেভাবে এগিয়ে এসছে, এর আগেও আমরা কিছু কাজ করার চেষ্টা করেছি, কিন্তু অনেক সময় পেরে উঠিনি করোনাকালীনের সময়। বিদ্যানন্দকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আমরা ক্যাবিনেটের সবাই আছি। ফিল্ম ক্লাব আমরা এখানে কিন্তু প্রযোজক, পরিচালক, পরিবেশক, ব্যবসায়ী সবাই কিন্তু একটা নিয়ে কিন্তু একটা গর্জিয়াস ক্লাব। আর আমি সম্মান বোধ করছি এই ক্লাবের প্রেসিডেন্ট হিসাবে। আমাদের ক্যাবিনেট এখানে অনেকেই আছেন এবং আপনাদেরকে শুভেচ্ছা জানাই যে বিদ্যানন্দ যেভাবে সাধারণ মানুষের জন্য এগিয়ে আসছেন, আপনারা সারা বাংলাদেশের মানুষের জন্য এইভাবে এগিয়ে যাবেন। আমি বিদ্যানন্দের পক্ষ থেকে অভিনন্দন এবং আমাদের বাংলাদেশ ফিল্ম ক্লাব এগিয়ে যাবে সুন্দর করে। আমাদের অনেক কিছু অ্যাসাইনমেন্ট আছে, যে অ্যাসাইনমেন্টে আমাদের পৌঁছাতে হবে। আমাদের একটা স্লোগান আছে যে যেতে হবে বহুদূর, হ্যাঁ, তো এই স্লোগান পথ ধরেই কিন্তু আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা শুধুই যে চলচ্চিত্রের এই ক্লান্তি লগ্নে আমাদের ছোট্ট খাবারের এই সামান্যতম একটা প্রয়াস, এটা যেন আল্লাহ আমাদের কবুল করেন।
বিদ্যানন্দ ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে গরিব মানুষের মধ্যে খাদ্য বিতরণ করে যাচ্ছে এক টাকার বিনিময়ে। সেই প্রকল্প চলছে দীর্ঘদিন ধরেই আমরা দেখছি। তো আমরা বিদ্যানন্দ ফাউন্ডেশনকে আমরা আমাদের এই যে আজকে ফিল্ম ক্লাবের সৌজন্য যে আজকের এই আয়োজন করা হয়েছে, আমি প্রথমে ফিল্ম ক্লাবের সমস্ত পরিচালক এবং সদস্যদের সভাপতি সহ সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি বিদ্যানন্দ ফাউন্ডেশনকেও শুভেচ্ছা জানাচ্ছি যে বিদ্যানন্দ ফাউন্ডেশন যে দীর্ঘদিন ধরে এই কাজটি করে যাচ্ছে, গরিব অনাহারী দুঃখী মানুষের মধ্যে খাদ্য বিতরণ করে যাচ্ছে, সেই খাদ্য বিতরণের এই প্রক্রিয়া যেন অব্যাহত থাকে এবং আরও বেশি বেশি যেন এই গরিব দুঃখী মানুষকে যেন খাদ্য কর্মসূচির আওতায় নিয়ে আসে, সেটাই আমরা চাইব।
মোবাইলের সামনে যায় না ভাই।
আচ্ছা, লাইনে আছেন। এটা আমার গাড়িতে দিয়ে দেন।